যাক, শেষ পর্যন্ত কি বাংলার জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের ঘুম ভাঙল? বাংলায় গোটা বাংলার মানুষ যেটা দেখতে চাইছেন, অর্থাৎ সেই বড় মাথার দিকে পৌঁছানো, তার আগে অ্যাটলিস্ট গা ঘামানোর জন্য কিছু মাঝারি মাপের জায়গায় কি আঘাত হানার চেষ্টা হচ্ছে? এই প্রশ্নটাই উঠছে, কেননা গত দুদিনে পরপর যে দুটো ঘটনা ঘটলো সেই থেকে এটা নিয়ে একটা জল্পনা হচ্ছে। আসলে বাংলার মানুষ এটা এখন শুনতে বা জানতে আগ্রহী নয় যে 2026-এ এই রাজ্য থেকে তৃণমূল যাবে কিনা, বরং বাংলার মানুষ অনেক বেশি আগ্রহী এটা জানতে যে সত্যি সত্যি 2026-এ বাংলায় বিজেপি ক্ষমতায় আসতে চায় কিনা। দেখুন, বামফ্রন্ট এবং কংগ্রেস খুব সুচতুরভাবে তৃণমূলের বি টিম এবং সি টিম হিসেবে একটা কথা হাওয়ায় ভাসিয়ে দিয়েছে, সেটা হচ্ছে সেটিং থিওরি, এবং বাংলার মানুষ সেটা বিশ্বাস করতে শুরু করেছে। তার কারণ হচ্ছে যে সত্যিই তো বাংলায় দুর্নীতির বিরুদ্ধে বিজেপি এত বড় বড় কথা বলে, কিন্তু সত্যিকারের যে বড় মাথা তার দিকে কোনো অ্যাকশন কেন হচ্ছে না? কেন এত কিছু শোনা যাওয়ার পরও, এত তথ্য প্রমাণ নাকি এসে গেছে, তারপরও সেখানে কোনো রকম কোনো আঘাত হানা হচ্ছে না? উল্টে যাদেরকে ধরা হয়েছিল চুনোপুটি লেভেলের, তাদেরই একের পর এক জামিন হয়ে যাচ্ছে। এবার কি কারণ হচ্ছে, টেকনিক্যাল কারণ কি, আদালতের পর্যবেক্ষণ আছে, এখানে কোনো রকম কোনো হস্তক্ষেপ করা হচ্ছে না, এসব বাংলার মানুষ শুনতে আগ্রহী নয়। তারা একটা জিনিসই দেখতে আগ্রহী যে অ্যাকশান হচ্ছে। আর এবার কি সেই দিকেই ধীরে ধীরে এগোতে শুরু করেছে? কেননা আগেই বলেছিলাম, বিভিন্ন সূত্র থেকে খবর আসছিল বিহার ইলেকশন মিটলে বাংলার জন্য অল আউট ঝাঁপানো হবে, এবং প্রধানমন্ত্রী narendra modi যখন ওই জয়ের জন্য তার ভাষণ দিতে গিয়েছিলেন বিজেপির হেডকোয়ার্টারে, সেখানে কিন্তু ইঙ্গিত দিয়েছেন যে গঙ্গাজি বিহার হয়েই বাংলায় আসে, অর্থাৎ এবার বাংলার দিকে অ্যাকশন হবে। আর তারপরই আমরা পর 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 বেশ কিছু অ্যাকশন দেখলাম, যদিও সেটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। নাম্বার ওয়ান যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআইকে চার্জশিট দেওয়ার অনুমতি দিল লোকপাল। এই মহুয়া মৈত্রের বিরুদ্ধে ভয়ঙ্কর বিস্ফোরক অভিযোগ তুলেছিল বিজেপি এবং সেই জন্য তার সাংসদ পদ খারিজ হয়। সেটা হচ্ছে এই mahua moitra টাকা নিয়েছিলেন এবং বিদেশি সেই টাকা নেওয়ার ফলে তিনি এখানকার যে পাসওয়ার্ড রয়েছে, আমাদের লোকসভার যে পাসওয়ার্ড রয়েছে, সেটা তুলে দিয়েছিলেন বিদেশিদের হাতে। বিদেশি নয়, মানে বিদেশি থাকা কিছু লোকের হাতে তিনি তুলে দিয়েছিলেন, যারা তার হয়ে সেখানে কোশ্চেন পুট করতেন এবং টাকার বিনিময়ে mahua moitra সেই কোশ্চেনগুলো মানুষের সামনে নিয়ে আসতেন। নির্দিষ্টভাবে একটা ব্যবসায়ী গোষ্ঠীকে অ্যাটাক করাই তার মূল উদ্দেশ্য ছিল এবং সেই জন্য তিনি পার্সোনাল বেনিফিট পেয়েছেন। কিন্তু মুশকিল হচ্ছে এই যে লোকসভার যে সার্ভার রয়েছে তার সঙ্গে কিন্তু ভারতবর্ষের সিকিউরিটির সঙ্গে যুক্ত অনেক আরও ওয়েবসাইট সেগুলো কিন্তু যুক্ত রয়েছে, ফলে এখান থেকে হ্যাক হয়ে জাতীয় সুরক্ষা বিপন্ন হতে পারত এবং সেই চার্জেই কিন্তু মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজ করে দেওয়া হয়েছিল। কিন্তু তারপরেও তৃণমূল কংগ্রেস তাকে কৃষ্ণনগরের টিকিট দেন এবং সেখানে ওই এসআইআর না হওয়ার ফলে ডেমোগ্রাফি যে বদলে গিয়েছিল তার সুযোগটা নিয়ে mahua moitra আবারও জিতে সাংসদ হয়েছেন, দিল্লি গেছেন।
কিন্তু এই মহুয়া মৈত্রের বিরুদ্ধে কিন্তু একটা তদন্তও চলছিল যে সত্যি সত্যিই তিনি দেশবিরোধী কাজ করেছেন কিনা এবং তার ফলে দেশের কতখানি ক্ষতি হয়েছে এই ব্যাপারে তাকে দোষী সাব্যস্ত করা যায় কিনা, সেটা কমপ্লিট হয়েছে। এবার সেটার চার্জশিট ফাইল করতে হবে। কিন্তু যেটা নিয়ম হচ্ছে যে এই সব ক্ষেত্রে লোকপাল তাদের পারমিশনটা নেওয়ার দরকার আছে। এবার সিবিআইয়ের আইনজীবীরা সেখানে গিয়েছিলেন, গিয়ে সেখানে সমস্ত ঘটনা ব্যাখ্যা করেছেন এবং যা যা প্রয়োজনীয় আর্গুমেন্ট সেটা তারা করেছেন। এবং সেই জায়গা থেকে যেটা সুখবর সেটা হচ্ছে এই লোকপাল আদালত এবার আদেশ দিয়েছে, নির্দেশ দিয়েছে যে হ্যাঁ, এই মহুয়া মৈত্রের বিরুদ্ধে চার্জশিট সাবমিট করতে পারে। অর্থাৎ মহুয়া মৈত্র কিন্তু এবার সরাসরি বিচার প্রক্রিয়ার মধ্যে চলে আসছেন। তার বিরুদ্ধে চার্জশিট সাবমিট করা হবে এবং সেখান থেকে চার্জ ফ্রেম করা হবে এবং তারপর বিচার প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ তদন্তের কাজ যেটা ছিল সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং ডেফিনেটলি এক্ষেত্রে একটা কথাই মনে হচ্ছে যে তদন্তে যদি দেখা যেত মহুয়া মৈত্র কোনো রকম কোনো দোষ করেননি, সেক্ষেত্রে তার কোনো রকম কোনো খারাপ জায়গাটা পাওয়া যায়নি, যোগ পাওয়া যায়নি, তাহলে এটা নিয়ে সিবিআই আসতো না, কেননা তাহলে মুখ পুড়তো। এমনিতেই অনেকবার হয়েছে তাতে সিবিআই বা ইডির ক্রেডিবিলিটি নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন উঠে গেছে, কিন্তু সেটা কথা নয়। এখন সামনে নির্বাচন আসছে এবং সেক্ষেত্রে যদি দেখা যায় যে আলটিমেটলি চার্জশিট ফ্রেম করার পর সেখানে চার্জ ফ্রেমই করা গেল না এবং চার্জ ফ্রেম করা গেলেও মহুয়া মৈত্র দোষী সাব্যস্ত হলেন না, তাহলে কিন্তু ব্যাপকভাবে মুখ পুড়বে ইডি সিবিআই থেকেও অনেক বেশি করে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, এবং যেটা আখেরে এখানে বিজেপির এগেনস্টে যাবে 2026-এর আগে কিন্তু রীতিমতো চাপে পড়ে যেতে হবে। ফলে সেখানে ডেফিনেটলি কিছু পাওয়া গেছে বলেই লোকপালের কাছে এটা আবেদন করা হয়েছে এবং তারপর সেখান থেকে অনুমতি আদায় করে নেওয়া হয়েছে। ফলে মহুয়া মৈত্র যে আগামী দিনে বেশ বড় আতান্তরে পড়তে পারেন এবং তার ইম্প্যাক্ট বাংলার রাজনীতিতে পড়বে, এই জায়গাটা অনেকেই মনে করছেন, জাতীয় মিডিয়াতে মনে করা হচ্ছে, এবং সেই জায়গা থেকেই কিন্তু সিবিআই আটঘাট বেঁধে এগোচ্ছে। এটা গেল পয়েন্ট নাম্বার 1। এবার পয়েন্ট নাম্বার 2 যেটা নিয়ে আলোচনা চলছে সেটা হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হঠাৎ করে আমরা দেখলাম কোথাও কিছু নেই, কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে বিস্ফোরক সব কথাবার্তা বললেন। রাজভবনে নাকি বিজেপি দুষ্কৃতীদের লুকিয়ে রাখা হচ্ছে, সেখান থেকেই তাদেরকে অস্ত্র সাপ্লাই করা হচ্ছে, এবং তার পাল্টা উত্তরবঙ্গ সফর সেরে কাটছাট করে তাড়াতাড়ি রাজভবনে ফেরত এলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং সেখানে আমরা দেখলাম bomb squad, dog squad, CISF, Kolkata police সবাইকে নিয়ে একটা যৌথ তল্লাশি অভিযান করা হলো যে সত্যিই রাজভবনে এরকম কিছু রয়েছে কিনা, এবং আলটিমেটলি দিনের শেষে সেই তল্লাশিতে কিছু বেরোয়নি। এবং তারপরেই রাজ্যপাল যেটা বিস্ফোরকভাবে বলেছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাইতে হবে এবং না হলে তার বিরুদ্ধে এফআইআর করার যা প্রস্তুতি বা আইনি যা যা পদক্ষেপ নেওয়ার সেইটা করা হচ্ছে। এবার দেখুন, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রায়শই এমন কিছু কাজ করেন যেটা একদম হাস্যকর পর্যায়ের কাজ হয়, এবং সেটা নিয়ে তাকে বিজেপি তো শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে অন্যান্য নেতা মাতাল থেকে আরম্ভ করে কী কিনা বলেন, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কোনো রকম কোনো হুঁশ নেই। কখনো তিনি বোতল ভেঙে ছুঁড়ে মারছেন জগদম্বিকা পালের দিকে, ওই যেটা জয়েন্ট পার্লামেন্টারি কমিটি হয়েছিল তার চেয়ারম্যানের দিকে, কখনো দলের সঙ্গেই তারা লেগে যাচ্ছে, কখনো দলের লোক তাকে বলছে যে তার বিকল্প চাই, তাকে সরিয়ে দিতে হবে, তাকে আর সাংসদ হিসেবে রাখা যাবে না। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ই আছেন। আবার যখন খুব বেশি গাড্ডায় পড়ে যান তখন বিজেপি বলে যে উত্তরপ্রদেশের এক বাবা আছেন, তার পায়ে গিয়ে ধরেন এবং সেখান থেকে বাঁচার চেষ্টা করেন, প্রধানমন্ত্রীর পাশে দাঁড়িয়ে হাসি হাসি মুখে ছবি তোলেন। তো এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে এরকম অভিযোগ করেছিলেন এবং সেখানে খোঁজ খবর নিয়ে দেখা গেছে যে কিছু পাওয়া যায়নি। এবার অনেকেই বলছেন যে রাজ্যপাল যে এই আইনি ব্যবস্থার কথাটা বলছেন, নিশ্চিতভাবে কেন্দ্রেরও এটাতে সমর্থন রয়েছে এবং সেই জন্যই তিনি এগোচ্ছেন। কেন্দ্রের গ্রিন সিগন্যাল না থাকলে তিনি এটা এগোতে পারতেন না। আবারও বলছি, এর কোনো কনফার্মেশন আমার কাছে নেই, এটা লোকে যেটা বলছেন, যেটা স্পেকুলেশন, যেটা মিডিয়াতে চর্চা চলছে, আমি সেই কথাটাই আপনাদের সামনে রাখছি। এবার প্রশ্ন হচ্ছে যে এক নম্বর, কল্যাণ বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে কোথাও কিছু নেই এরকম একটা লোক হাসানো অভিযোগ করলেন কেন? সেখানেও একটা তত্ত্ব আছে যে দেখুন, ইতিমধ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেস বেশ ঘেঁটে গেছে, এসআইআর নিয়ে বেশ লেজে গোবরে অবস্থা, যতই যেখানে তারা দু নম্বরই করার চেষ্টা করুক বলে অভিযোগ করুক বিজেপি, ইলেকশন কমিশন যেভাবে কাজ করছে এসআইআর নিয়ে খুব একটা করবে না। এবং এসআইআর নিয়ে যে প্রোপাগান্ডাটা খাড়া করার চেষ্টা করছিল যে বাংলাতে দিকে দিকে লোক এসআইআর এর ভয়ে এনআরসি হবে এবং সেই ভয় থেকে তারা আত্মহত্যা করছে, সেটা চালাতে পারেনি। সুতরাং সেই জায়গাটায় তারা একটা ব্যাকফুটে চলে গেছে। যে বলেছিল একটা ভোটারের নামও কেটে বাদ দেওয়া যাবে না, সেখান থেকে পিলপিল করে বাংলাদেশিরা চলে যাচ্ছে। এবং এই রাজ্যের যারা বাসিন্দা, যারা প্রকৃত ভারতীয়, সেটা হিন্দু হোক মুসলিম হোক, তাদের মধ্যে এই ধারণা ক্রমশ জোরালো হচ্ছে যে এসআইআর সাকসেসফুল হতে চলেছে এবং তার ফলে তৃণমূলের অন্তর্জলী যাত্রা নিশ্চিত হয়ে যাবে। অন্যদিকে পার্টির মধ্যেও বিভিন্ন নেতা তৃণমূলের মধ্যে কিন্তু সুর চড়াতে শুরু করেছেন এবং দলের মধ্যে একটা স্প্লিট, বিশেষ করে সংখ্যালঘু সেগমেন্টে একটা স্প্লিট, সেই জায়গাটা দেখা যাচ্ছে। এই সব কিছু নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস বেশ বেকায়দায় পড়েছে। সেইটা থেকে দৃষ্টি ঘোরাতেই কি কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্ক্রিপ্ট অনুযায়ী এই ধরনের একটা কথা বললেন এবং সেটাতে সাড়া দিয়ে আনন্দ বোস যেটা করলেন সেখানে আরও বেশি কি মাইলেজ ফুটেজ পাচ্ছে, মেন ইস্যু থেকে ঘুরে যাচ্ছে। কেননা আপনাদের আরেকটা কথা মাথায় রাখতে হবে, এইগুলোর পাশাপাশি 32,000 চাকরি যে কোনো দিন চলে যেতে পারে এরকম একটা জায়গায় তৈরি হয়ে গেছে। আবার এই যে সুপ্রিম কোর্টের রায়ে এসএসসি চাকরি হয়েছে, সেখানেও ব্যাপক পরিমাণ দুর্নীতি হচ্ছে, সেখানেও অযোগ্যদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেই নিয়ে জলঘোলা শুরু হয়ে গেছে, আন্দোলন শুরু হয়ে গেছে। ফলে সব নিয়ে কিন্তু ব্যতিব্যস্ত অবস্থা। আর এর মাঝখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, যেটাকে বিজেপি নিখাত ভাঁড়ামি বলে আখ্যা দিচ্ছে, সেখানে এতখানি অ্যাকশান, এই এফআইআর করবো, এই করবো, এই জায়গাটা চলে যাচ্ছে, এটা নিয়ে প্রশ্ন উঠছে। কিন্তু যাই হোক, অনেকেই বলবেন যে mahua moitra বা kalyan banerjee এদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে কি হবে, মানুষ তো এটা দেখতে চাইছে না, মানুষ মূল মাথা অবধি পৌঁছতে চাইছে। আর এইখানেই প্রশ্নটা উঠছে যে কোথাও গিয়ে কি ইডি সিবিআই পরিবেশ পরিস্থিতি একটু বুঝে নিতে চাইছে, কেননা বাংলা থেকে লিস্টে নাকি অনেকেই আছে এবং একদম সেটা টপ মাথা অবধি রয়েছে, কিন্তু এদেরকে ধরতে গেলে যে কি হতে পারে সেটা শাহজাহান কাণ্ড থেকে ইডি শিক্ষা পেয়ে গেছে। সেটা যখন ওই নারদা কাণ্ডে চারজনকে অ্যারেস্ট করা হয়েছিল, যেখানে খোদ মুখ্যমন্ত্রী গিয়ে প্রভাব বিস্তার করার চেষ্টা করেছিল, বা ধরুন বাইরে থেকে ইট পাটকেল ছোড়া হয়েছিল, একটা পরিবেশ পরিস্থিতি বেশ জটিল হয়ে গিয়েছিল। সুতরাং বড় মাথাদের দিকে যদি হাত বাড়ায় ইডি সিবিআই, তাহলে সেক্ষেত্রে এই ধরনের গণ্ডগোল ঘটতে পারে। আর সেই রকম পরিস্থিতি মোকাবিলা করার জন্য যা যা দরকার সেটা বোঝার জন্যই কি এই মিড লেভেলের যেসব নামগুলো উঠে আসছে, যে খুচরো নামগুলো উঠে আসছে, সেগুলো নিয়ে কি চর্চা শুরু করছে? সোজা কথা, এটা কি নেট প্র্যাকটিস চলছে এবং এখানে দেখে এরা পরবর্তী স্টেপ ঠিক করবে বা প্ল্যানটা ঠিক করবে বড় মাথা অবধি যাওয়ার জন্য, এই চর্চাটা কিন্তু শুরু হয়েছে। কেননা যেভাবে প্রধানমন্ত্রী narendra modi বলে দিয়েছেন নেক্সট স্টপেজ বাংলা, বাংলাকে চাই। দেখুন 2026-এ কিন্তু 5টা রাজ্যের নির্বাচন রয়েছে, সেখানে প্রধানমন্ত্রী যখন বিহার জয় নিয়ে কথা বলতে আসছেন, সেখানে বাংলা অত্যন্ত গুরুত্ব পেয়েছে, বাকি 4টে রাজ্য পায়নি। এবার বাকি 4টের মধ্যে পন্ডিচেরি ধরুন খুব ছোট্ট জায়গা একটা, সেটাতে বিজেপি অলরেডি ক্ষমতায় রয়েছে। আসাম, সেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে, আবারও আসবে, সেই নিয়ে কারোর মনে কোনো সন্দেহ নেই। তামিলনাড়ুতে কিন্তু তাদের বেশ ভালো সুযোগ রয়েছে এবারে ক্ষমতায় আসার, যদিও এককভাবে নয়, জোট বেঁধে, কিন্তু তামিলনাড়ুতে তাদের ফুটপ্রিন্ট খুব স্ট্রং হচ্ছে। অন্যদিকে আদর্শগতভাবে যদি বিজেপির কেউ বিপরীতপন্থী থাকে সেটা হচ্ছে বামেরা, যারা কেরালাতে ধরে আছে, সুতরাং কেরালা নিয়ে অল আউট ঝাঁপাচ্ছে, যদিও সেখানে ভোট হয়তো বাড়বে, ক্ষমতায় আসবে না, কিন্তু এই সমস্ত রাজ্যের কথা ছেড়ে দিয়ে মেন ফোকাস যে বাংলা, এটা বারবার এস্টাবলিশ করে দিচ্ছে। এবং এইটা বলার পরও যদি বিজেপি বাংলা দখল করতে না পারে, তাহলে কিন্তু বিজেপির সর্বভারতীয় রাজনীতি সেটা বড় রকমের ধাক্কা পাবে। কেন? কেননা 2021-এও বিজেপি বলেছিল আপকি বার 200 পার, কিন্তু সেটা করতে পারেনি। এবং তার ফলে যে একটা কাউন্টার ন্যারেটিভ তৈরি করা, যে বিজেপি সারা ভারতবর্ষে সব কিছু করতে পারে, কিন্তু দিদিমণির রাজনীতির কাছে এসে বিজেপি শিশু। narendra modi, amit shah মমতা বন্দ্যোপাধ্যায়ের ধারে কাছে লাগে না, সেই জন্য বাংলা দখল করতে পারে না। এবং তৃণমূল খুব গর্ব করে বলে 2021টাকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করেন এবং সেই জায়গায় ঠিক আছে একটা ভুল থেকে শিক্ষা নিচ্ছে, কিন্তু 2021-এর পরও সর্বশক্তি লাগিয়ে যদি 2026-এ না জিততে পারে, তাহলে এটাই প্রতিপন্ন হয়ে যাবে সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায় অপ্রতিরোধ্য এবং তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করা, তার বিরুদ্ধে কোনো রকম কোনো প্রতিরোধ করা কোনো জায়গা নেই, আলটিমেটলি হারতে হবে। যেখানে narendra modi, amit shah এর মতো মানুষ যারা বিশ্বগুরু হওয়ার দিকে এগোচ্ছেন, তারা একটা রাজ্যে এসে থমকে যাচ্ছেন, কনফিডেন্সের দিক থেকে জিরো হয়ে যাবে। এবং সত্যিই যদি সেটা হয়, সেটা বাংলা তো যাবেই, বাংলাতে বিজেপি ঝান্ডা ধরার কেউ লোক থাকবে না, কিন্তু তার পাশাপাশি সর্বভারতীয় ক্ষেত্রেও যেখানেই narendra modi যাবে, যেখানেই বিজেপি যাবে, অটোমেটিক্যালি সেখানে কিন্তু বিপক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ হয়ে যাবেন এবং বিরোধী ভোট কিন্তু সেখানে কনসলিডেট হবে, যেটা বিজেপিকে বিড়ম্বনায় ফেলবেই ফেলবে। আর সেই জন্য 2026 কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজেপির জন্য, বাংলার জন্য, যে কারণে তারা ফোকাস করেছে। এবং সেখানে বিজেপিকে জিততে হলে সাম দাম দণ্ড ভেদ সব কিছু অ্যাপ্লাই করতে হবে, আতুপাতু করে রাজনীতি করলে হবে না। আর সেই জন্যই কি এবার নেট প্র্যাকটিসের জায়গায় যাচ্ছে আলটিমেট মাথার দিকে এগোনোর আগে? এই প্রশ্নটাই কিন্তু বড় করে উঠছে। কি বলবেন, সত্যি সত্যি বিজেপি কি একটু হলেও সিরিয়াস হচ্ছে বাংলা নিয়ে, নাকি আবারও সব কিছু লোক দেখানো, এখানে সেটিং কিচ্ছু হওয়ার নয়?
উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।